বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আরেকটা খুব সুন্দর সুখবর নিয়ে তোমাদের জন্য এলাম। ব্যাপারটা হচ্ছে যে আমরা সবাই অপেক্ষাতে থাকি যে আমাদের স্কুল থেকে টেস্ট পেপারটা কবে দেওয়া হবে। তো সেই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু আমাদের হাতে উঠে এসেছে, যে নোটিশটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই হলো সেই নোটিশ, যে নোটিশের মাধ্যমে বলা হয়েছে যে টেস্ট পেপার দেওয়া হবে এবং কবে কি দেওয়া হবে, কবে শিক্ষকরা সংগ্রহ করবে এবং তোমরা কবে হাতে পাবে, তার ডিটেলস আলোচনা কিন্তু আমি এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বলি, দেখো টেস্ট পেপার কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস। যারা সারা বছর ভালোভাবে পড়াশোনা করেছো, একদিকে যেমন তাদের জন্য যে নিজেরা কোন লেভেলে দাঁড়িয়ে আছো, কোনো ঘাটতি আছে কিনা সেগুলো নির্ণয় করার জন্য। আর একটা কথা হচ্ছে যারা সারা বছর ঘাটতি রয়েছে বা ঠিকঠাক করে পড়তে পারোনি তাদের জন্য। কারণ এই টেস্ট পেপারের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা এই টেস্ট পেপারটাকে ভালো করে ফলো করবে, শর্ট কোশ্চেনগুলো ভালো করে করবে, আর ব্রড কোশ্চেনের জন্য ন্যূনতম 4টে বা 5টা প্রশ্ন যারা ভালোভাবে কমপ্লিট করতে পারবে তারাই কিন্তু একটা ভালো রেজাল্ট করবে গ্যারান্টি সহকারে। এবং আমাদের যে টেস্ট পেপারটা হাতে আসতে চলেছে তার কিন্তু উত্তর, শর্ট টাইপের প্রশ্নগুলোর উত্তরও কিন্তু করে দেওয়া থাকবে, যেটা কিন্তু খুব একটা পজিটিভ দিক। এবার চলো আমরা একটুখানি মজা দেখি। মজাটা কি, আমি কিছু টেস্ট পেপার তোমাদের সামনে একটু বের করার চেষ্টা করলাম। এই যে টেস্ট পেপারটা তোমরা দেখতে পাচ্ছ, এটা অবশ্যই একটু ছিঁড়ে গেছে, এটা 18-19 সালের টেস্ট পেপার, তোমাদের স্কুল থেকে দেওয়া। তারপরে যথারীতি করোনা ছিল। তারপরে দেখো এই যে টেস্ট পেপারটা, এটা হচ্ছে 21-22 সালের টেস্ট পেপার, ঠিক আছে, এটা কিন্তু স্কুল থেকে দেওয়া হয়েছিল। তারপরে 22-23 সালের টেস্ট পেপার কিন্তু এটা, যেটা স্কুল থেকে দেওয়া হয়েছিল। তারপরে যথারীতি এটা হচ্ছে 23-24 সালের টেস্ট পেপার এটা। তো যাই হোক, প্রত্যেক বছর কিন্তু আমাদের এই টেস্ট পেপারটা দেওয়া হয় এবং তোমাদের বলে রাখি যে এই টেস্ট পেপারটা কিন্তু স্কুল থেকে সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়, শুধু তোমাদের স্কুলে গিয়ে স্কুল থেকে আনতে হবে। এবার আমরা মূল জায়গায় আসি যে স্যার আমরা এই টেস্ট পেপারটা কবে কি পাবো, সেটা বলে রাখি। এই টেস্ট পেপারটা পাওয়ার জন্য যে নোটিশ হয়েছে, এই নোটিশটা একটু অন্যরকমভাবে এসছে আমাদের সবার কাছে, কারণ আমরাও এই নোটিশটা নিয়ে চিন্তিত যে নোটিশটা কি শুধু একটা ডিস্ট্রিক্টের জন্য দিল নাকি ওভারঅল ওয়েস্ট বেঙ্গলের জন্য দিল। কারণ টেস্ট পেপারগুলো সংগ্রহ করার জন্য সাধারণভাবে বিভিন্ন মানে যে ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টের যে সেন্টারগুলো থাকে সেই সেন্টারগুলো থেকে টেস্ট পেপার ডিস্ট্রিবিউশন করা হয়, কিন্তু এখানে একটু অন্যরকম লিখেছে। তো যাই হোক, আমরা মোটামুটি যেটা আমাদের দরকার যে আমাদের ডেটটা কবে থেকে আমরা হাতে পাবো সেই ডেটটা সম্পর্কে পরিষ্কার জানতে পারবো। এবং এখানে যেটা দিয়েছে আমি সেটা বলে রাখি যে to the heads of the institution of all the recognized secondary school under West Bengal Board of Secondary Education. নোটিফিকেশনটা কি দিয়েছে? Registration certificate of class 9 and test paper 2025-26। অর্থাৎ এই নোটিশ অনুসারে দুটো জিনিস দেওয়া হবে। যারা নবম শ্রেণীতে পড়ছো তাদের জন্য রেজিস্ট্রেশন সার্টিফিকেট এবং মানে নবম থেকে বা টেনে উঠবে তারা কিন্তু রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেয়ে যাবে এই সালেই। তার নোটিশটা, সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা সংগ্রহ করবে এবং টেস্ট পেপার সংগ্রহ করবে 2025-26-এর। বোঝা গেল কি বললাম? কি বলছে নোটিশে? This is to notify all heads the recognized class 10 institution under the West Bengal Board of Secondary Education that the camp office originally scheduled on 23rd December 2025 for the distribution of registration certificate of class 9 has been revised. The received schedule of the camp office is 12th and 13th December 2025, Friday and Saturday on the from 10:30 AM to 5:30 PM। অর্থাৎ ক্যাম্প অফিস থেকে 12 তারিখে এবং 13 তারিখে এই নবম শ্রেণীর সার্টিফিকেট এবং এই যে টেস্ট পেপারটা, সেই টেস্ট পেপারটা দেওয়া হবে। ডেটটা কত বললাম? ডেটটা বললাম 12 অ্যান্ড 13, অর্থাৎ ডিসেম্বর মাসের 12 এবং 13 তারিখে স্কুলকে দেওয়া হবে। কথাটা খুব ভালোভাবে বুঝে নেবে। ডিসেম্বর মাসের 12 এবং 13 তারিখে স্কুলের হাতে যথারীতি টেস্ট পেপার পৌঁছে যাবে। ক্যাম্প অফিস থেকে কিন্তু স্কুলগুলো 12-13 তারিখে নিয়ে চলে আসবে। এবার এই কি বলছে, the board will also distribute the test paper for the academic session 2025-26 to all school during the same campus office, ঠিক আছে, along with the registration certificate 9 2025 for smooth academic and examination related functioning, ঠিক আছে। All school are requested to attend the camp office on the revised dates and collect the registration certificate of class 9 and test paper without fail. Test paper without fail, অর্থাৎ টেস্টে যারা অ্যালাউ হয়নি তাদের কিন্তু টেস্ট পেপার দেওয়া হবে না, এটাই কিন্তু বলছে। তারপর বলছে this is further noted venue of the office Murshidabad. যাই হোক, এটা অন্য বিষয়। এখানে একটু অন্যরকম তথ্য লাগছে, কারণ এখানে যে ভেনুটা দেওয়া হয়েছে সেটা হয়তো শুধু মুর্শিদাবাদের জন্য, আর বাদ বাকিগুলো হয়তো আলাদাভাবে দিয়ে দেবে। তো যাই হোক, সেটা ভেনুটা মূল কথা নয়, মূল বিষয় হচ্ছে আমরা ডেটটা কবে ডেট পাবো। তাহলে 12 এবং 13 তারিখে যথারীতি রেজিস্ট্রেশন সার্টিফিকেট এবং টেস্ট পেপারগুলো দেওয়া হচ্ছে। তো স্বাভাবিকভাবে 13 তারিখে যদি আমরা আমাদের টেস্ট পেপারগুলো স্কুল হাতে পেয়ে যাই, তাহলে বেশিরভাগ স্কুল কি করবে, তার থেকে দুই একদিন বাদেই কিন্তু তোমাদের হাতে এই <clears throat> test পেপারগুলো কিন্তু পৌঁছে দেওয়া হবে। তাহলে 13 তারিখে যদি আমাদের হাতে টেস্ট পেপার আসে, কথাটা খুব ভালোভাবে বুঝবে, 13 তারিখে আমার পড়ছে শনিবার, তাহলে স্বাভাবিকভাবে শনিবার রবিবারে টেস্ট পেপার দেওয়া সম্ভব নয়, 14 তারিখে সম্ভব নয়। তোমরা তোমাদের হাতে টেস্ট পেপার পেয়ে যাবে 15 এবং 16 ডিসেম্বরের মধ্যে, কিন্তু তোমরা তোমাদের টেস্ট পেপার তোমাদের হাতে পেয়ে যাবে। কথাটা কি বোঝা গেল? তাহলে স্কুল থেকে যে টেস্ট পেপারটা দেওয়া হচ্ছে সেটা তোমরা কবে পাচ্ছ, একদম নোটিশ দেখে তোমাদের বললাম, সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে 15 এবং 16 তারিখের মধ্যেই। আশা করি বেশিরভাগ স্কুল কিন্তু এই টেস্ট পেপার দিয়ে দেবে। বোঝা গেল কি বললাম? তোমরা তোমাদের স্কুলের সঙ্গে যোগাযোগ রাখবে এবং স্কুল থেকে অবশ্যই অবশ্যই এই টেস্ট পেপারটা সংগ্রহ করবে। এবার অনেকে প্রশ্ন করো যে স্যার আমাদেরকে শুধু এই টেস্ট পেপারটা করলেই কি হবে? একদম পরিষ্কার অর্থে শুনে রাখো, আমি এর আগেও এই কথাটা বলেছি যে এবিটিএ বলো, ডব্লিউবিটিএ বলো, ডব্লিউবিএইচএ বলো, সে যাই বলো না কেন, বা আমাদের স্কুল টেস্ট পেপার বলো না কেন, কোনো টেস্ট পেপারই খারাপ নয়। প্রত্যেকটা টেস্ট পেপারের প্রশ্নটা কোনো না কোনো শিক্ষকরা করেন এবং মোস্ট অফ the important কোশ্চেনগুলোকে নিয়েই কিন্তু এই টেস্ট পেপারের কোশ্চেন সংযোজন করা হয়। যদিও ই টেস্ট পেপার বা আমাদের যেটা সরকারভাবে যে টেস্ট পেপার দেওয়া হবে তার কিন্তু পিডিএফ ভার্সন অনেক আগেই বেরিয়ে গেছে, যেটা কিন্তু তোমাদেরকে আমরা শেয়ারও করেছিলাম, একটা ফোন নম্বরও দিয়েছিলাম, সেখান থেকে অনেকেই জেনে নিয়েছো যে বা দেখে নিয়েছো। এবার সেটা বই আকারে পড়লে আমরা প্র্যাকটিসটা ভালো করতে পারি, আমরা শিখতেও ভালো পারি। তো তোমরা কিন্তু এই টেস্ট পেপার পেয়ে যাবে যে ডেটটা আমি বললাম ওই ডেটের মধ্যেই, সোমবার বা মঙ্গলবার কিন্তু তোমরা টেস্ট পেপার হাতে পেয়ে যাবে, মানে 15 বা 16 তারিখের মধ্যে। টেস্ট পেপারটা হাতে পাওয়ার পর তোমাদের যেটা প্রথম কাজ হবে সেটা কিন্তু হচ্ছে শর্ট কোশ্চেনগুলোর উপরে বেশি জোর দেওয়া, ব্রড টাইপ কোশ্চেনগুলো দেখে নেওয়া এবং আমরা যে চালাকিগুলো তোমাদেরকে দিয়েছি সেই চালাকির সঙ্গে একটু নিজেকে খাপ খাইয়ে নেওয়া, নিজেকে বুঝে নেওয়া যে আমি কোন কোন অংশে করব, কোশ্চেন প্যাটার্নটাকে ভালো করে বুঝে নেওয়া, কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসছে, আমরা সাজেশনগুলো তোমাদের সামনে তুলে ধরেছি সেগুলোর সঙ্গে একটু ভেরিফাই করে নেওয়া এবং নিজেকে জাজমেন্ট করা, এটা একটু কিন্তু মনে রাখবে। আর একটা কথা বলে রাখি, টেস্ট পেপারের লাস্টে প্রত্যেক বছরই দেওয়া হয়, এবারও দেওয়া হবে। টেস্ট পেপারের লাস্টের দিকে দেখবে একদম কোশ্চেন অ্যান্সার করা থাকে, মডেল কোশ্চেন অ্যান্সার, যেটা কিন্তু খুব ভাইটাল। কারণ আমরা অনেকেই বলি যে স্যার আমরা কিভাবে উত্তর লিখবো, 2 মার্কের প্রশ্ন কিভাবে লিখবো, 5 মার্কের প্রশ্ন কিভাবে লিখবো, এর যে মডেল অ্যান্সার, সেই মডেল অ্যান্সারগুলো কিন্তু টেস্ট পেপারের পেছনে দেওয়া থাকে। সেটা দেখে অন্তত গেস করতে পারবে। আমরা যতই তোমাদের বলি না কেন যে এটা এইভাবে লেখো, এটা এইভাবে লেখো, সেটা দেখেও কিন্তু তোমরা বুঝতে পারবে যে টেস্ট পেপারের প্রশ্নগুলোর উত্তর কিভাবে লিখলে ভালো মার্কস পাওয়া যায়। এটা কিন্তু একটা ভাইটাল বিষয়। তো টেস্ট পেপারের যে গুরুত্ব সেটাও আমি বললাম, কবে টেস্ট পেপার হাতে পেতে চলেছে সেটাও আমি তোমাদের সামনে শেয়ার করলাম। আর বাদ বাকিটুকু তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা শক্তি, যেমনভাবে পড়বে, যেমনভাবে করবে, তেমনভাবে রেজাল্ট হবে। আর আমরা সবসময় তোমাদের সাথে আসি। আর লাস্ট মিনিট সাজেশন কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, সেটা খুব তাড়াতাড়ি তোমাদের জন্য তুলে ধরবো। চ্যানেলের সঙ্গে থাকো, কোনো কিছুর প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো। ধন্যবাদ।